Charlie Tango one control, Charlie Tango one Tango three, Tango three. একটা কালো জ্যাকেট পরা একটা ছেলে ওই যে আলহেরা বাইপাস থেকে তোমার দিকে গেল মোটরসাইকেলে, আমাদের সিগন্যাল মানলো না, হেলমেটও পরা নেই, কালো জ্যাকেট আছে, মোটরসাইকেলটাও কালো। একটু দেখো তো ধরা যায় কিনা।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চৌধুরী কথনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি সুশান্ত চৌধুরী। আজকের আমাদের সেগমেন্ট অ্যাজ ইউজুয়াল দোষকার পার্ট ফিফটিন। তো চলুন দেরি না করে দেখে আসি আজকে আমরা কোন ভিডিওটা দেখব। ভিডিও শুরুতে দেখা যাচ্ছে এটা তো মেট্রোপলিটনের পুলিশ না, একজন সার্জেন্ট একজন ট্রাফিক কনস্টেবল দাঁড়ায় আছেন রাস্তার মধ্যে। দেখি, আচ্ছা, এক মোটরসাইকেল আলা কালো রঙের জ্যাকেট পরা, মুখে মাস্ক পরা, হেলমেট নাই, তাকে হচ্ছে পুলিশ ট্রাফিক কনস্টেবল দিল কি, হ্যাঁ ট্রাফিক কনস্টেবল হচ্ছে সিগন্যাল দিছে, সাথে পুলিশ সদস্যরা দিছে, ইভেন সার্জেন্ট মহোদয় ইশারা করেছেন দাঁড়ানোর জন্য, কিন্তু উনি সে প্রথমে একটু স্লো করছে, এক পা নামাইছে, তারপরে আসতে এমন একটা পার্ট নিছে, সে হচ্ছে আমি সাইড করতেছি দাঁড়ান সাইড করতেছি বলে সে নিনজা টেকনিক দৌড় দিছে,
Charlie Tango one control, Charlie Tango one Tango three,
চলে গেল কি পালাই গেল।
Tango three. একটা কালো জ্যাকেট পরা একটা ছেলে ওই যে আলহেরা বাইপাস থেকে তোমার দিকে গেল মোটরসাইকেলে, আমাদের সিগন্যাল মানলো না, হেলমেটও পরা নেই, কালো জ্যাকেট আছে, মোটরসাইকেলটাও কালো।
ও না, ও তো ওয়্যারলেসে খবর চলে যেতেছে। ঠিক আলহেরা বাইপাস থেকে তার দিকে যাচ্ছে, সিগন্যাল অমান্য করে চলে গেছে।
একটু দেখো তো ধরা যায় কিনা।
হ্যাঁ, সার্জেন্ট সাহেব কিন্তু সামনে যে চেক পোস্ট আছে সেই পোস্টে যেই কর্মরত সার্জেন্ট আছেন তাকে কিন্তু অলরেডি মেসেজ রিলে করে দিয়েছেন, তার বেশভূষা, তার আউট আউটলুক কীরকম এগুলো সহ।
ট্যাঙ্গো থ্রি ওই যে ট্যাঙ্গো সিক্স পিছন পিছন গেছে, এটা দেখো।
ইভেন আমি দেখতে পাচ্ছি পিছনে আরেকজন পুলিশ সদস্য, ট্রাফিক সদস্য, কনস্টেবল না কনস্টেবল উনি ওনার সার্জেন্ট, উনি অলরেডি মোটরসাইকেল স্টার্ট করতেছেন, তিনিও তাকে ধরার উদ্দেশ্যে যাচ্ছেন। আরেকজন সার্জেন্ট গেছে তাকে ধরতে। ট্যাঙ্গো সিক্স পিছন পিছন যাইতেছে। আমার না এই কোড ওয়ার্ডগুলো অনেক ভালো লাগে বুঝছেন। হ্যাঁ, tango three, tango six, interesting না, ট্যাঙ্গো টি। আচ্ছা, আমরা ট্যাঙ্গো থ্রির এবার ভিডিও দেখতে পাচ্তেছি, উনি রাস্তার মাঝখানে দুই হাত দিয়ে এত ধরে ফেলছে, মামা পালাবি কোথায়? I don't know whether it's scripted or not. এটা যদি স্ক্রিপ্টেড হয়ে থাকে মানুষের সচেতনতার জন্য হয়ে থাকলে ভেরি গুড, যদি স্ক্রিপ্টেড নাও হয়ে থাকে এটা কিন্তু জটিল একটা ফুটেজ, কঠিন footage.
Charlie tango one clear.
ধরছে ধরছে
আচ্ছা রাখো, ঠিক আছে, thank you, আমরা আসতেছি, thank you. ধরে ফেলছো তাই তো?
স্যার স্যার, ওই যে চাবি দিতে হাতে করে কি স্যার?
সে লোক কই?
এই জায়গায় তো ছিল স্যার।
ধরে ফেলছে।
এই গাড়ির মালিক, এই আপনি না এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন, স্যার ডাকতেছে, এদিকে আসেন।
একটু কথা বলবেন?
সে এক কোনায় চলে গেছে, সে মনে হয় কাউকে ফোন দেওয়ার চেষ্টা করতেছে, ওই যে অলরেডি ফোন নিয়ে আসছে কথা বলার জন্য।
না, আপনার কথা বলবো না, আপনি ফোন রাখেন, ফোনটা রাখেন, আপনি ফোনটা রাখেন, পকেটে রাখেন, ফোনটা পকেটে রাখেন।
মানে আমরা রাস্তাঘাটে আটকালে, আমাদের পুলিশ আমাদেরকে আটকালে, স্পেশালি সার্জেন্ট, সার্জেন্ট আটকালে আমাদের কি করা হচ্ছে? প্রপার ডকুমেন্টস, প্রপার ডকুমেন্টস কি খালি বাইকের জন্য তিনটাই তো, ড্রাইভিং লাইসেন্স আর রেজিস্ট্রেশনের কাগজ, ট্যাক্স টোকেন, এই তিনটা যদি ঠিক থাকে আর আমি যদি ট্রাফিক ল মেনটেন করে চালাই, আমার কোনো ভয় আছে না। তো আমরা করি কি, আমরা হচ্ছে যখনই এরকম কোনো ঝামেলায় পড়ি, আমাদের যদি কোনো একটা কাগজ দুই নাম্বার থাকে তাহলে কখন আমরা কি করি, ফোন দিই, কোনো একটা ভাই লোকরে ফোন দিই, এনেও তাই করছে, ফোন দিছে কারে জানি, কিন্তু পুলিশ অফিসার তো কথা বলবে না। হুম, ফোন রাখেন, হ্যাঁ ফোন পকেটে রাখেন, গাড়ি কাগজ কই?
আপনার গাড়ির কাগজ কই?
কাগজ তো নিয়ে আসিনি।
হ্যাঁ চমৎকার, গাড়ি কাগজ নিয়ে আসেনি।
কাগজ কি এমনি আছে?
স্যার না স্যার, অন টেস্ট।
ও বাবা, অন টেস্ট গাড়ি,
ও, আপনার গাড়ি তো কাগজই নাই।
এ আপনার তো চিনা চিনা লাগে, এই মাস্কটা খোলেন তো দেখি।
এ আপনি মাস্কটা একটু খোলেন তো,
তাকে আবার চেনা চেনা লাগতেছে, এমনি সম্ভব। আচ্ছা এখানে আমি একটু আসি অন টেস্ট গাড়ি চালানোর ব্যাপারে। আমি যতটুকু জানি অন টেস্ট গাড়ি আপনার, আপনি শুধু তখনই রাস্তায় চালাতে পারবেন যেদিন আপনি বাইক কিনে নিয়ে বাসায় যেতেছেন, হ্যাঁ সেই দিন হচ্ছে অন টেস্ট লেখা গাড়ি আপনাকে কিন্তু আটকাবেন না, আপনি শোরুমের কাগজ দেখাবেন, হ্যাঁ, টাকা জমা স্লিপ দেখাবেন। কিন্তু আমরা করি কি, আমরা গাড়ি অন টেস্টে আছে এখনো নাম্বার পাই নাই, এএফআর অবস্থা তো অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন অবস্থা তো টাকা জমা রিসিপ্ট দিয়ে কিন্তু বাইক রাস্তায় চালানো শুরু করি। এটা কিন্তু ট্রাফিক লর এগেনস্টে, আমরা কিন্তু অনেকেই এটা জানি না। তো আরেকটা জিনিস হচ্ছে আপনি এএফআর এএফআর আছে, আপনি নাম্বার এখনো পান নাই, টাকা জমা দিচ্ছেন, হুম, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু গাড়ি বাইর করার কথা না, আপনি কিন্তু গাড়ি বাইর করতে পারবেন না অন টেস্টে তো শুধু প্রথম দিন, এএফআরও আপনি কিন্তু বের করতে পারবেন না। এএফআরে বের করবেন কবে? যখন আপনি মনে করেন নাম্বার পেয়ে গেছেন, হ্যাঁ নাম্বার পেয়ে গেছেন, এখনও আপনি ডিজিটাল নাম্বার প্লেট পান নাই, তখন আপনি এএফআর সরায় নাম্বার প্লেটের জায়গায় নাম্বারটা ম্যানুয়ালি লাগিয়ে তারপরে বেরোবেন। কারণ নাম্বার প্লেট যদি না থাকে, ডিজিটাল নাম্বার প্লেট, তা এটাও কিন্তু আইনের বাধ্য, আপনার এখনো নাম্বার প্লেট হয়নি, আপনি বাইর করছেন কেন গাড়ি? এটা মনে হয় একটু ফ্লেক্সিবল, কারণ আমি যতটুকু জানি নাম্বার প্লেট না হলেও বাইক চালাতে সমস্যা নেই, as long as you have already registered and have a number against your vehicle. তো যেটা মূল সেটা হচ্ছে আমরা কিন্তু প্রায় ভিডিওতে দেখি, স্পেশালি যে ফরিদপুর মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে অনেক মোটরসাইকেলকে দেখি ওভার স্পিডিং করে, ওরা তিনশো ফিট ওভার স্পিডিং করে এবং ওদের অনেক বাইক অ্যাক্সিডেন্টও যখন হয় তখন কিন্তু দেখা যায় যে তারা ম্যাক্সিমাম গাড়ি অন টেস্ট, তারপরে একটা ভালো পোর্শন অফ অ্যামাউন্টের গাড়ি হচ্ছে তারা জাস্ট নাম্বারের জন্য টাকা জমা দিচ্ছে, এখনো নাম্বারই কিন্তু পায় নাই। তো এই সব ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে অন টেস্ট গাড়ি দিয়ে আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, যদি আপনি একটা অঘটন ঘটান, একটা দুর্ঘটনা ঘটান, একটা বেআইনি কোনো কিছু করেন, সেটাতে কিন্তু পুলিশদেরকে তখন দেখা যায় যে এই এই ভেহিক্যালটা ট্র্যাক করতে কিন্তু একটু বেগ পেতে হয়। এই জন্যই এটা কিন্তু এগেনস্ট the law যে আপনি অন টেস্ট গাড়ি তারপরে নাম্বার পাওয়ার আগে গাড়ি নিয়ে আপনি নামবেন না। এটা আমাদের নিজেদের সুরক্ষার জন্য, আমাদের নিজেদের নিরাপত্তার খাতিরেই করা হয়েছে। এই নিয়মটা আমাদের মানে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলা উচিত। এখন আমি এগুলো কারে বলতেছি, আমাদের দেশে ট্রাফিক ল মানে কে জানে কে পড়ে কে। আচ্ছা দেখি এখানে কি হয়। এই ভদ্রলোকরে নাকি তাদের চেনা চেনা লাগতেছে।
খোলেন তো মাস্কটা।
কিভাবে চেনা চেনা লাগে?
এই শুভ্র, এ তো আমরা ওই যে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশে যে মোটরসাইকেলটা ওই যে আমাদের সামনে যে ধাক্কা দিয়ে নিয়ে
এখানেও শুভ্র
স্যার ঠেলা গাড়ি স্যার, এই যে
গেছিল, সেই গাড়ি সেই না?
ঠেলা গাড়ি,
ঠেলা গাড়ি স্যার, সঠিক স্যার।
হ্যাঁ,
না
আপনি তো সেই লোক, অন্য গাড়ি ছিল গাড়ি।
মানে এই লোকের সাথে তাদের এর আগেও দেখা সাক্ষাৎ হয়েছে, নিশ্চয়ই কোনো কাহিনী করছে। দেখি একটু ভিডিও ফরওয়ার্ড করে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভিন্ন ছিল,
এটা এই যে হোন্ডা গাড়ি কালারের গাড়ি ছিল স্যার।
ও বাবা, তাদের কাছে ভিডিও আছে।
গাড়ি ভিন্ন ছিল। এই
এটা পুরাতন ভিডিও, পুরাতন ভিডিওতে দেখা যাইতেছে বেচারা বাইক ঠেলে ঠেলে আসতেছে, তার কি তেল শেষ হয়ে গেছে নাকি বাইক নষ্ট? ট্রাফিক কনস্টেবল তাকে ইশারা দিছে থামার, সে জানি কি বলতেছে বোঝা যাচ্ছে না। সে মনে হয়, আমার যতটুকু মনে হইতেছে, সে বলছে বাইকের তেল শেষ, সামনে পাম্প থেকে তেল নিব। হ্যাঁ, ট্রাফিক কনস্টেবল এবং সার্জেন্ট বলে দিছে এক সাইড দিয়ে যান, এক সাইড দিয়ে যান। তারা কিন্তু এখনো ভিডিও করতে, ওমা কি তার বাইক বলে নষ্ট, তার বাইকে বলে তেল নাই। আচ্ছা, এই হচ্ছে কাহিনী। সে হচ্ছে মানে ও কি নিনজা টেকনিক, দূর থেকে দেখছে মোটরসাইকেল দাঁড়া করাইতেছে, হ্যাঁ তার মাথায় নাই হেলমেট, সে করছে কি দূর থেকে মোটরসাইকেল থেকে নেমে ঠেলে ঠেলে আসতেছে যাতে পুলিশ তারে না ধরে। কারণ পুলিশ ধরে কাদেরকে, মনে করেন আপনি স্পিডে যাইতেছেন, আপনার মাথায় হেলমেট নেই, আপনি একটু উড়ে ধরে চালায় যেতেছেন, তাদেরকে কিন্তু আটকাবে। কিন্তু আপনি যদি কষ্ট কইরা ঘামায় ঘুমায় একাকার হয়ে বাইক কষ্ট করে ঠেলতে ঠেলতে নিয়ে যান, পুলিশ কিন্তু দেখা যায় যে এদেরকে সাধারণত ওইভাবে স্ক্রুটিনাইজ করে আটকে কাগজপত্র দেখতে চায় না রাত্রেবেলা না হলে। ইউজুয়ালি জিজ্ঞেস করে কি হয়েছে, হ্যাঁ আমাদের তো একটাই কমন সমস্যা ভাই তেল নাই, ঠিক আছে যান কষ্ট করে বেচারা তেল নাই ঠেলতে ঠেলতে আসতেছে। আর এই জায়গায় হাতে করছে কি, হাতে হচ্ছে মানে এইখানের চেকপোস্টটা পার হওয়ার সাথে সাথেই, হ্যাঁ চেকপোস্ট পার হওয়ার সাথে সাথেই সে সুন্দর একটু সামনে গিয়ে স্টার্ট দিয়ে চলে গেছে দৌড় দিয়ে।
এই শুভ্র, এই লোকি,
স্যার আটক করে দিলাম স্যার।
হ্যাঁ আটক করে দাও।
এই লোকি, হ্যাঁ এই লোকি
স্যার একটু কথা বলেন, স্যার একটু কথা বলেন, স্যার একটু কথা বলেন, স্যার একটু কথা বলেন, কথা বলেন,
না আপনার আটক করে দাও। না আপনার কোনো কথা বলবো না, আপনার কোনো কথা বলবো না।
আমি আটক করে দিলাম।
মামলা দিয়ে না কথা বলেন, আজকে আজকে মাফ নাই, আজকে মাফ নাই, মামু ধরা পড়ছো।
আপনি এটা অনেক লোক আপনার আপনার সেই ভিডিও দেখছে, আপনি পালাইছিলেন, আমরা আপনার উপর
হাবিব সাহেব কামটা তুমি ভালো করে না, এর আগের বার তুমি তাদেরকে মামু বানায় চলে গেছো।
মামলা দিয়েন না, একটু কথা বলেন।
আচ্ছা আপনার নামটা বলেন, আপনি প্লিজ আপনার নামটা বলেন।
নাম হাবিব,
সরি,
হাবিব
গাড়ি, ও মা, গাড়ির কাগজ নেই, গাড়ি আটক।
কি নাম? এই হচ্ছে স্যার সরলতার সুযোগ স্যার,
আব্দুল হামিদ,
হ্যাঁ, এই যে
আমরা ভালো মানে গাড়ি দিই। আর এটা হচ্ছে আপনার গ্রামের নাম বলেন,
একদিন পাপ করলে সেটা
লক্ষ্মীগোল,
হুম, এই এবার একটা ভালো কাজ করছে
কি হবেই, এটা হচ্ছে তার রেজাল্ট।
থানা কোথায়?
যে আপনি কাগজপত্র করে নিয়ে অফিসে যাবেন, আপনি
ধরা পড়লো,
ফোন নাম্বারটা বলেন।
অনটেস্ট গাড়ি নামাইছেন, আপনি এখন যাইয়ে এটা ছাড়াই নিতে পারবেন না, আপনি
zero one nine five four
আপনি নিয়ে যান গাড়িটা,
একটা অপরাধ করছেন।
গাড়িটা নিয়ে যান।
অন্তত আপনাকে এটা টাকা জমা দেওয়ার রিসিট নিয়ে তারপর এটা ছাড়াইতে যেতে হবে।
কাগজপত্র করে নিয়ে অফিসে আসেন।
দেখছেন কি ভুলটা করছেন।
ঠিক আছে, ভিডিওটা দেখলাম। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি দেখে আপনার মতামত আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে প্রথমত এই ভদ্রলোক অবশ্যই একটি আইনের পরিপন্থী কাজ করেছেন। তাকে তাকে সার্জেন্ট মহোদয় এবং ট্রাফিক কনস্টেবল সহ আরও দুই দুজন পুলিশ সদস্য সিগন্যাল দেওয়ার পরও উনি দাঁড়ান নাই। তখন যদি উনি দাঁড়াইতেন, উনি কিন্তু হয়তো এই ব্যাপারটাকে আরেকটু ইজিলি হ্যান্ডেল করতে পারতেন। উনি বলতে পারতেন যে হ্যাঁ, আমি আমার কাগজ রেখে আসছি, ওকে আমি বাইকটা রাখলাম, বাইকটা এখানে থাকলো, আমি বাসা থেকে শোরুম পেপারটা নিয়ে আসি। এটা বলে উনি হয়তো হয়তো একটা মামলাই নাইলে পাইতো, হয়তো ওনার ড্রাইভিং লাইসেন্সের এগেনস্টে একটা মামলা দিত। কিন্তু উনি যেটা করছেন, ওনার হচ্ছে উনি ওই চেকপোস্টটার সিগন্যাল অমান্য করে চলে গেছেন এবং ওনার প্রিভিয়াস আরেকটা স্ট্রাইক ছিল, যেটা হচ্ছে উনি এরকম পালাই গেছে ভান ধরে। সো আমার মনে হয় এই এই ক্ষেত্রে উনি দুই দুইটা খুব মেজর মিস্টেক করছেন। আমাকে আপনারা কমেন্টে জানাবেন যে আপনি কিংবা আপনারা যদি এই ভদ্রলোকের জায়গায় হতেন, আপনারাও কি এরকম সিগন্যাল বাইপাস করে চলে যেতেন দৌড় দিয়ে? কি মনে করে দৌড় দিতেন? সামনে কি আর পুলিশ সদস্যরা নাই? এদের কি ইয়া নাই, মানে ওয়াকি টকি নাই, ওয়্যারলেসের কি জানতেই পারবে না যে আপনি এরকম একটা সিগন্যাল ভাঙছেন, সিগন্যাল ভাঙে আসতেছেন সামনে? আর ওনার মনে হয় এই যে একটু হয়তো ক্ষমতা টমতা আছে, যে জন্যই উনি নেমেই কিন্তু এক সাইডে গিয়ে ফোন ফোন করা শুরু করছে, ফোনে ফোনে বারবার কথা বলতে বলতেছিল। কিন্তু আপনার পাল্লায় ওই দিন যদি একজন অনেস্ট পুলিশ অফিসার পড়ে, যে বলে যে আমি ফোনে কথা বলবো না, ফোন পকেটে রাখেন, সেই দিন কিন্তু আপনি কট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, লম্বা হয়ে যেতেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ড্রাইভ সেফ, রাইড সেফ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে ফেলেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।